হ্যালো ভিউয়ার্স, Hridoya Boshobash চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব আয়রন ট্যাবলেটের উপকারিতা নিয়ে। আমাদের শরীরে আয়রনের উপকারিতা পর্যাপ্ত পরিমাণে ব্যাহত করে। আয়রনের ঘাটতি থেকে অ্যানিমিয়ার মতো সমস্যার তৈরি করে। আমাদের শরীরে আয়রন রক্তকণিকা সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি ফুসফুস থেকে শরীরের অন্যান্য অংশে অক্সিজেন পৌঁছে দিতে সাহায্য করে। তবে শরীরে আয়রনের ঘাটতি থাকলে লোহিত কণিকা তৈরি হতে পারে না। রক্তশূন্যতার অন্যতম কারণ আয়রনের ঘাটতি। শরীরে আয়রনের ঘাটতি দেখা দিলে নানা জটিলতা দেখা দেয়। আয়রন দেহের শক্তি উৎপাদন থেকে শুরু করে মস্তিষ্কের স্নায়ু কার্যকারিতা বজায় রাখে। অধিকাংশ মানুষ আয়রনের ঘাটতি সম্পর্কে সচেতন নয়। আয়রনের ঘাটতি হলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা হয়। তার মধ্যে পরিপাকতন্ত্র ও প্রদাহ ও হজমের সমস্যা হয়। সেলিয়া ডিজিজ ও ইনফ্লেমেটরি বা আয়ুর্বেদিক দীর্ঘদিন গ্যাস্ট্রিকের ওষুধ নেওয়া, পাকস্থলীর সার্জারির পর দীর্ঘদিন পরিপাক নালীর রক্ত নির্গম ও দীর্ঘদিন ব্যথার ওষুধ সেবন করলে আয়রনের ঘাটতি হতে পারে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।